আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বাঁশবাগান করে কীভাবে লাখপতি হবেন এবং আমি আজকে বাঁশ বিক্রি করে কত টাকা পেলাম এবং বাঁশবাগান কীভাবে লাগাতে হয়, বাঁশবাগানে কী সার দিতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, সব বিষয়ে আজকে আলোচনা করব। তো প্রথমত হচ্ছে আমাদের নদীর দুই পাড়ে আমরা বাঁশবাগান করি। মূলত এই বাঁশবাগানগুলো আমরা বিক্রির জন্য করি না, মূলত এই বাঁশবাগান আমাদেরকে নদী ভাঙ্গন থেকে রক্ষা করে। যখন বর্ষাকালে পাহাড়ি ঢল নামে তখন নদীগুলো আমাদের রাস্তা, এই নদীর দুই পাড়ে যে রাস্তা আছে রাস্তাগুলো তারা ভেঙে নিয়ে যায় পাহাড়ি ঢল, তখন আমরা এই বাঁশগুলো আমাদেরকে রক্ষা করে। এই বাঁশের যে শিকড় আছে এগুলো অনেক শক্ত, এগুলো মাটি ধরে রাখে, তার জন্য আমরা এই বাঁশগুলো বিক্রি করি না। কিন্তু এই বাঁশ বিক্রি করে আপনি চাইলে বছরে লাখ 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 টাকা ইনকাম করতে পারবেন। তো আমরা মাঝে মধ্যে যখন বাঁশ অতিরিক্ত হয়ে যায় বাগানের মধ্যে, তখন আমরা দু একটা বাঁশ বিক্রি করি। তো আজকে কিছু লোক আসছিল বাঁশ ক্রয় করার জন্য। তো তারা এখানে অনেকগুলো বাঁশ বাগান আছে, সবগুলো আমাদের না, এক যার যার বাড়ির সামনে তার তার বাঁশবাগান। তো আমরাও দু একটা বিক্রি করছিলাম, সবাই বিক্রি করছে। তারা বিক্রি করা বাঁশগুলো নিয়ে সবগুলো এক জায়গায় রাখছে, ওখান থেকে গুনে গুনে ট্রাকে করে নিয়ে গেছে। এই সবগুলো বাঁশ যদি আমি বিক্রি করতে পারতাম তাহলে অনেক টাকা পেতাম, কারণ একটা বাঁশ হচ্ছে তিনশো টাকা করে আমরা বিক্রি করছি। তাহলে আমি কয়েকটা বিক্রি করছি, আমি অল্প টাকা পাইছি। তো কত টাকা পাইছি এটাও আপনাদেরকে বলবো। তো আপনারা বাঁশবাগান কীভাবে লাগাবেন? বাঁশবাগান মূলত হচ্ছে আপনি একটা বাঁশ কেটে আপনার শিকড় সহ লাগিয়ে দিলে ওখান থেকে অটোমেটিকলি আপনার বাঁশবাগান হয়ে যাবে আস্তে আস্তে। আপনি শুধু এক বছর যদি বাঁশ না কাটেন তাহলে অটোমেটিক এটা অনেকগুলো বাঁশ হয়ে যাবে। তাহলে আপনি এখান থেকে আরেকটা নিয়ে আরেক জায়গায় লাগাবেন, আরেকটা নিয়ে আরেক জায়গায় লাগাবেন। এভাবে আপনি যত বড় জায়গার মধ্যে বাঁশবাগান করতেছেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন কি পাহাড়ের মধ্যে যেগুলো বাঁশবাগান আছে এগুলো এরা অনেক টাকা ইনকাম করে। এ হচ্ছে আমার ভাই একজন, সে ধান নিয়ে যাচ্ছে মিলের মধ্যে, ধানগুলো চাউল করবে, তো তার সাথে একটু দুষ্টামি করছিলাম। তো আপনারা চাইলে বাঁশবাগানের মধ্যে কোনো সার দিতে হয় না, খেচু দিতে হয় না, জাস্ট বাঁশবাগান বাঁশটা লাগিয়ে দিবেন, আস্তে আস্তে কিছু মাটি দিবেন, তাহলে বাঁশটা হয়ে যাবে। এবং মাটি থাকলে অবশ্যই বাঁশবাগান হয়ে যাবে। এত বাঁশ হবে আপনি কেটে শেষ করতে পারবেন না। আমাদের এদিকে প্রায় ঘর হচ্ছে বাঁশের। এখন না মানুষ টাকা ইনকাম করে বা বিদেশে গেছে, এভাবে তারা বিল্ডিং করতেছে বিল্ডিং করতেছে, কিন্তু আগে সব ঘর ছিল বাঁশের, যেমন কি আমাদেরও ঘর ছিল বাঁশের। তো সবাই আমার ভিডিওটি শেয়ার করবেন যারা বাঁশবাগান করতে চান। বাঁশবাগান অনেক লাভজনক। আপনার এখন মানুষে বাঁশবাগান করে লাখ লাখ টাকা ইনকাম ইনকাম করতেছে এবং কামাই করতেছে। তো আমি এখন বাঁশ বুঝিয়ে দিয়ে আমি টাকা নিচ্ছিলাম। তো মূলত যাদের যাদের থেকে আমার ভিডিও ভালো লাগবে তারা অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং আমার এই চ্যানেলটি Ammajan Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।